বাজারে যখন নতুন একশো টাকার নোট আসে তখন পুরাতন নোটগুলা এমনিতেই মানুষ মানিব্যাগ থেকে সরাই দেয়। এটা কাউরে আবার এই স্ট্যান্ডিং অর্ডার দেওয়া লাগে না যে ভাই সরান সরান। এই পুরাতন মাল এইখানে মানুষ রাখে না। এটা কতদিন সময় লাগবে এটা প্রশ্ন হইতে পারে, কিন্তু পুরাতন জিনিস, যে জিনিস ভালো, যে জিনিস স্বাচ্ছন্দ্যের, এগুলো তো মানুষ নিবেই। কারণ না নিলে আপনি অতীত হয়ে যাবেন।
একেবারে। তো যেমন বলছিলাম যে এখন তো একটা সময় মানবিকতার কাজ করতেন, এখনো করে যাচ্ছেন। তো এখন যেহেতু সংসদ সদস্য, অনেক অনেক চ্যালেঞ্জিং আসলে আপনার আপনাকে মুখোমুখি হতে হয়, প্রতিনিয়তই হতে হয়। তো কি মনে হয় যে এমন কোনো চ্যালেঞ্জের মুখোমুখি এখন পর্যন্ত হতে হয়েছে কিনা যেটা মানবিক কাজ করার সময় কখনো চিন্তাতেও আসেনি?
না, আপনি every achievement comes with responsibility. আমি এখন সরকারেরই অংশ বা রাষ্ট্রের একটা অংশের জায়গায় আছি। আমাকে তো শুধু মানবিকতা দেখলেই হচ্ছে না, আমাকে সব জিনিস দেখতে হচ্ছে, ইনফ্রাস্ট্রাকচার বা প্রশাসনের সাথে কিভাবে ডিল করব। আর এইভাবে অনেক জিনিস প্রতিদিনই আমি চ্যালেঞ্জের মুখে আছি। তারপর হচ্ছে গিয়ে যে আপনি যেমন যেমন ইন্টারভিউ নিচ্ছেন, আমি আগে যখন ব্যারিস্টার ছিলাম তখন এত সুন্দর সাংবাদিকরা ইন্টারভিউ নিত না। এখন এটাও তো একটা চ্যালেঞ্জ আসছে যে অনেক সুন্দর সুন্দর সাংবাদিক আমার ইন্টারভিউ নিচ্ছেন। তো প্রতিটা ক্ষেত্রেই আমি চ্যালেঞ্জের মুখোমুখি হইতেছি। তবে আমি আমার কেন জানি মনে হইতেছে যে আমি এটা খুব ফিল করতেছি, আমার ভালো লাগতেছে, অসুবিধা নাই।
এই যে সম্প্রতি আপনি যেহেতু মানবিক কাজ করছেন, সম্প্রতি কিন্তু মিল্টন সমাদ্দারকে নিয়ে কিন্তু একটা কথা উঠেছে। তো এক্ষেত্রে আসলে মানবিক কাজগুলো কতটুকু আসলে হুমকির সম্মুখীন কিংবা আসলে
না, এগুলো আপনি, আমি ওনার ব্যাপারে ভালো জানি না, কিন্তু আমি মনে করি যে কাজ করবেন, কাজ করতে করতে বিভিন্ন জিনিস হবে, কেউ কাজের নামে বিভিন্ন কিছু করতে পারে, এগুলো আমি মনে করি আমাদের কাজের জন্য কোনো বাধা হবে না। শুনেন, যারা মানবিক কাজ করে তারা এইখান থেকে করে, এইখান থেকে না। এইখান থেকে হইলে আপনি খবর নিবেন এই না সেই না, আর এখান থেকে করলে কেউ তারা আটকাইতে পারবে না, সে করতেই থাকবে।
তো এই যে এখন যে এত নেতিবাচক কথাবার্তা মানবিকতা নিয়ে, তো এটা কি সমাজের উপর কোনো না কোনোভাবে প্রভাব ফেলছে না?
সমাজে প্রভাব ফেলতে ফেলতেই তো আমরা এই জায়গায় আসছি। এখন এখন আর পিছনে যাওয়ার সুযোগ নাই, সামনের দিকে যেতে হবে। আমরা নষ্ট হওয়ার মনে করেন যে শেষ সীমা যেটা থাকে, এই শেষ সীমার পরে কি হবে, আবার ব্যাক করে সামনের দিকে যেতে হবে। আমরা এর চেয়ে বেশি নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই, আমরা সর্বোচ্চ নষ্ট হয়ে গেছি, এখন পারলে সামনের দিকে যেতে হবে।
ভাইরালের যুগ, সবকিছু দিয়ে এখন ভাইরাল হয়ে যাচ্ছে মানুষ। সম্প্রতি আপনিও ভাইরাল হয়েছেন, আপনার সহকর্মী নানান বিষয় নিয়ে আসলে ভাইরাল হয়ে যাচ্ছেন।
আমি ভাইরালের যুগ, ভাইরালের যুগ, আমার বিশ্বাস আপনিও ভাইরাল হয়ে যাবেন।
তো বিষয়টাকে কেমন ভাবে দেখছেন?
এবং আপনার হাসি তুলনামূলকভাবে অনেক সুন্দর হাসি, ভাইরাল হওয়ার জন্য যথেষ্ট সুন্দর হাসি। Thank you.
Thank you, thank you.